রাত পোহালেই রাজ্যের তৃতীয় দফার নির্বাচন, কিন্তু তার মধ্যেও ফের অশান্ত হয়ে উঠল দক্ষিণবঙ্গের বিভিন্ন প্রান্ত। বোমা ফেটে মৃত্যু হয় এক কিশোরের, আহত আরও দুই। আহত দুজন আশঙ্কাজনক অবস্থায় ইমামবাড়া হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনাটি ঘটেছে পান্ডুয়ার তিন্না নেতাজি পল্লী কলোনিতে। সোমবার সকালে পাড়ারই তিন খুদে রাস্তায় একসঙ্গে ক্রিকেট খেলছিল। খেলার সময় বল গিয়ে পড়ে পুকুর পাড়ে। সেখানে আবর্জনার একটি বালতি রাখা ছিল। সেই বালতির মধ্যে হাত ঢুকিয়ে বল তুলতে যায় তারা। তখনই বিস্ফোরণ হয়। বিকট শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। বিস্ফোরণের তীব্রতায় ছিটকে দূরে গিয়ে পড়ে এক কিশোর। বাকি দুজনের পা ক্ষতিগ্রস্ত হয়েছে। বিস্ফোরণের আওয়াজ শুনতে পেয়ে ঘটনাস্থলে যান স্থানীয় বাসিন্দারা। তড়িঘড়ি রক্তাক্ত অবস্থায় তিনজনকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যান তারা। সেখানেই এক কিশোরকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। এই ঘটনার প্রতিবাদে পান্ডুয়ার তিন্না মোড়ে স্থানীয়দের সঙ্গে নিয়ে বিক্ষোভ দেখান হুগলির বিজেপি সাংসদ লকেট চট্টোপাধ্যায়। ভোট চলাকালীন বাংলায় অব্যাহত রয়েছে অশান্তি। কয়েকদিন ধরে উত্তপ্ত রয়েছে মুর্শিদাবাদের বিভিন্ন এলাকা। একের পর এক বিস্ফোরণ, বোমা উদ্ধার লেগেই রয়েছে সেখানে। মুর্শিদাবাদের পাশাপাশি উত্তপ্ত দক্ষিণ চব্বিশ পরগনা। রবিবার রাতের দিকে বারুইপুরে বিজেপি কর্মীর বাড়িতে হামলার অভিযোগ ওঠে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। এছাড়াও রবিবার রাতে নরেন্দ্রপুর থেকে তিনটি আগ্নেয়াস্ত্র ও ত্রিশ রাউন্ড কার্তুজ সহ বোমা বানানোর মশলা উদ্ধার করেছে police. নরেন্দ্রপুরের বাহান্ন নম্বর পল্লী এলাকা থেকে দুজনকে গ্রেফতারও করা হয়েছে। এদিকে ভোটের সময় কোনো রকম অশান্তি বরদাস্ত করা হবে না বলে সাফ জানিয়ে দিয়েছিল জাতীয় নির্বাচন কমিশন। তার জন্য আগে ভাগেই বিভিন্ন জেলায় মোতায়েন করা হয় কেন্দ্রীয় বাহিনীও। কিন্তু তারপরও অশান্তি এড়ানো যাচ্ছে না। কার্যত নীরব দর্শকের ভূমিকা নিয়েছে রাজ্য police. অশান্তি এড়াতে তারা কোনো পদক্ষেপই করছে না বলে অভিযোগ স্থানীয়দের। এই আবহে শান্তিপূর্ণ নির্বাচন করানোই কমিশনের কাছে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। Bureau report, Ritam Bangla.